নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি আপনাদের পড়ে শোনাব প্রতিভা বসুর লেখা গল্প অনর্থক। আমি একথা কখনোই বুঝিনি যে সমীর আমাকে ভালোবাসে। বাবা সবজেজি করে চুল পাকিয়েছেন, এসব বিষয়ে তার শ্যান দৃষ্টি। মাঝে মাঝে এবারই আসবার অপরাধে ছেলেকে লাঞ্ছিত করতেন শুনেছি। আমার বাবা মহাদেব, তার মনে দুর্বুদ্ধি নেই। একথা তাই মনে করেনি যে সমীরের সঙ্গে মেশামেশির ফলে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। চরিত্র খারাপ হবার ভয়ে তিনি আমাকে চেপেও রাখেননি। অতিশয় সহজে মনের আনন্দে আমি স্ত্রী পুরুষের সঙ্গে মেলামেশা করেছি, বন্ধুতা পাতিয়েছি এবং ছেলেবেলা থেকে মেলামেশায় বাধা না পেয়ে স্ত্রী পুরুষ সম্বন্ধে সচেতনও হইনি। সমীরকে ভালো লাগত, সমীর এলে খুশি হতাম এবং যতক্ষণ সমীর থাকত সময়টা কাটত ভালো। ওর বিলেত ফেরত দাদার কাছে ও নানা রকম খেলা শিখেছিল, সেসব খেলা আমাকে শেখাত। আমি পাড়া থেকে ছেলে মেয়ে সংগ্রহ করে খেলার সঙ্গী করতাম। সবাই বলতো সমীর দেখতে সুন্দর, আমি বলতাম না। ও ফর্সা ছিল বটে, কিন্তু পুরুষ মানুষ অত ফর্সা আমি পছন্দ করতাম না। ওর চোখ বড় বড় ছিল, কিন্তু আমি তাতে বুদ্ধির দীপ্তি দেখিনি। ওর হাত ছিল গোল গোল, নরম আর ধপ ধপে ফর্সা। পুরুষ মানুষের ওই ননির শরীর দেখলেই আমার মোটা বুদ্ধির রাখু গলকে মনে পড়ত। এ কথা বলে আমি সমীরকে ঠাট্টা করে রাখতাম না। সমীর ম্লান মুখে বলতো, আমার কিছুই কি তোমার ভালো লাগে না? আমার রং ফর্সা, তার আমি কি করতে পারি? আমার হাত গোল, তাতেই বা আমার কি হাত আছে? আমার চোখের দৃষ্টিতে বুদ্ধি খেলে না, সেও বিধাতার অভিশাপ। আমি ওর হাতের উপর হাত রেখে বলতাম, রাগ করলে? তক্ষুনি লক্ষ্য করেছি ওর চোখে আলো জ্বলে উঠেছে, হাসিতে ভরে উঠেছে মুখখানা। আমার বয়স যখন চোদ্দ, তখনই আমার সমীরের সঙ্গে প্রথম দেখা। ও তখন সবে আইএ পড়ছে। চোদ্দ বছরের মেয়ের মধ্যেই সাধারণত জোয়ার আসে, আমার এসেছিল দেরিতে। অর্থাৎ ষোলো বছর বয়সে আমি প্রথম উন্মনা হতে শিখলাম।
ফাল্গুন মাসে আমার জন্ম। আমার জন্মদিন উপলক্ষে সেবার যারা সবাই এলো তারা সবাই বললে আমার আর আগের মতো উদ্দাম আনন্দ নেই। ওরা বুঝল না আমার মনে এখন উদ্দাম বসন্ত নেমেছে, আর দেরিতে নেমেছিল বলে তার গভীরতা হয়তো একটু বেশি হয়েছিল। সেদিন আমি একজনকে দেখে মুগ্ধ হয়েছিলাম। সে যখন আমার কাছে পান চেয়েছিল, তার চোখের দিকে চেয়ে বুক কেঁপে উঠেছিল। সমীর সেখানে ছিল, কি ভেবেছিল জানি না, হঠাৎ উঠে বাড়ি চলে গেল। পরের দিন বিকালে এলো না, তারপরের দিনও এলো না। আমার বাবার এক বন্ধু থাকেন ওদের পাড়ায়, বাবার সঙ্গে তাদের বাড়ি গিয়েছিলাম। সেখান থেকে সমীরের খোঁজেও গেলাম তাদের বাড়ি। ওর সঙ্গে আমাদের পরিচয় আত্মীয়তার ছেঁড়া লতায়। আর পরিচয়ের পর থেকে এমন দিন যায়নি যেদিন বিকেলে সমীরকে আমাদের বাড়ি ছাড়া কেউ দেখেছে। পারলে সে সমস্ত দিন থাকে, কিন্তু প্রশ্রয়ের অভাবে সে ইচ্ছাও চেপে রাখত অতি কষ্টে। গিয়ে দেখলাম বাড়িতে কেউ নেই। অন্ধকার ঘরে সমীর কপালে হাত রেখে ডেক চেয়ারে শুয়ে আছে। আমাকে দেখে লাফিয়ে উঠল। তখন বুঝিনি, কিন্তু এখন বুঝছি ওর বুক তখন ধকধক করে কাঁপছিল। হয়তো আমার কান থাকলে সে স্পন্দন শুনতে কিছুই কষ্ট হতো না। এ কি, তুমি এসেছ? মুখে ওর রক্ত উঠে এসেছিল বোধহয়। দৌড়ে গিয়ে সুইচ টিপল। তুমি যে যাও না? এমনি এমনি মানে? আমি একটু রাগ করে বললাম। সমীর কোনো জবাব দিল না। একটু চুপ করে থেকে বললাম, পিসিমা কোথায়? বিয়ের নেমন্তন্ন গেছে। তুমি গেলে না যে? বিয়েতে যেতে আমার ভালো লাগে না। তারপর একটু ইতস্তত করে বলল, অশোকের সঙ্গে তোমার কতদিনের আলাপ? ও অশোক? আমি উৎসাহের সঙ্গে বললাম, ও তো ছোট মামার বন্ধু, আমার সঙ্গে ওই সেদিনই দেখা, ভারী চমৎকার কিন্তু। বিদ্রুপের স্বরে সমীর মুখে মুখে বলে উঠল, তাই নাকি? ওর বিদ্রুপ বুঝতে পেরে একটু যেন বিরক্ত বোধ করলাম। অশোকের মুখ তখনও স্পষ্ট আমার মনে দাগ কেটে আছে। প্রথম দেখেছি, তাও হয়তো বড়জোর আধ ঘন্টা দেখা। অথচ এই দুদিন ক্রমাগত ওর প্রসঙ্গ উঠলেই আমি যেন উত্তাল হয়ে উঠতাম। সমীরের কথার জবাব না দিয়ে চুপ করে রইলাম।
রাগ করলে নাকি? সমীর কোমল গলায় বললে। রাগ করবো কেন? কথা বলছো না যে? এবার যাই, আর কি? না না, বসো বসো। তারপর হঠাৎ একান্তে কাছে এসে বলল, বললে, মণি, আমি বিএ পাশ করে কলকাতা চলে যাব। বেশ তো, বেরিয়ে আসবে? না ভাই, বেড়াতে না, পড়তে। কেন? ভালো লাগছে না এখানে। পরীক্ষার আমার আর দেরি নেই বেশি, অথচ একটুও পড়ায় মন দিতে পারছি না। ঠাট্টা করে বললাম, প্রেমে পড়েছ নাকি? হ্যাঁ। সমীর যে হ্যাঁ কথাটা উচ্চারণ করল, তার মধ্যে এতটুকু হালকা সুর ছিল না, কথাটা যেন সত্যি করেই বলল। আমি জানতাম সমীরের বাবা যখন খুলনায় ছিলেন তখন ছোট্ট একটা মেয়েকে তারা বউ করবেন, এরকম জল্পনা কল্পনা করতেন। সেখানকারই এক মুনশেফের মেয়ে। হঠাৎ পাঁচ বছর পরে সেই মুনশেফ যখন পেনশন নিয়ে এসে ঢাকায় বাড়ি করে বসলেন, তখন সমীরের মা কথাটা প্রায় পাকা করে ফেলবার চেষ্টা করলেন। মেয়েটির তেরো বছর বয়স। সমীরের মা বলেছিলেন, কথা এখন ঠিক করে রাখব, তারপর ছেলে এম এ পাশ করলে বিয়ে দিয়ে বিলেতে পাঠাবো। বিলেতের খরচটি অবশ্য মুনশেফবাবুই দেবেন। সমীর একটু পরে আবার বলল, আচ্ছা মণি, অশোককে তোমার কেমন লাগলো? ব্রিলিয়ান্ট ছেলে শুনেছি, কিন্তু দুর্নাম অনেক। ঠোঁট উল্টিয়ে বললাম, ভারী দুর্নাম। কেউ একটু মাথা তুললে লোকেরা অমন বলতে থাকে, আমিও সব মানি না। সমীর সে কথার জবাব দিল না, একটু চুপ করে থেকে বলল, আমি কলকাতা যাবার আগে তোমাদের বাড়ি আর যাব না ভেবেছি। ভালোই তো ভেবেছ। আমি রাগ করে মুখ ঘোরালাম। সমীর মৃদুস্বরে বলল, তুমি তো তাহলে খুশিই হও। তুমি তো দেখছি অন্তর্যামী। আর কারণ না হয় তোমার অন্তর্যামী অন্তত। তবে যেও না। আমি রাগ করে উঠে দাঁড়ালাম। পাগল নাকি? সমীর আমার হাত টেনে বসালো। শুনতে পেলাম বাবার পায়ের শব্দ। জুতোর শব্দ করতে করতে তিনি উঠে এসে বললেন, মণি, যাবি না? সমীরকে জিজ্ঞাসা করলেন, তোমার মা কোথায়? বিয়ে বাড়ি গেছেন, বসুন না একটু। সমীর কাকুতি করতে লাগলো আরও একটু বসবার জন্য, কিন্তু বাবা আর বসলেন না। চলে এলাম।
তারপরে ওর সঙ্গে আমার এক মাস মাত্র আর ভালো করে দেখাশোনা হয়েছিল। সত্যি সত্যি ও বিএ পরীক্ষা হবার পর কলকাতায় চলে এলো পড়তে। আমার ভারী কষ্ট হয়েছিল ওর চলে আসবার দিন। আগের দিন সন্ধ্যাবেলা যখন বলল, কাল থেকে তোমাকে দেখব না ভাবতে বড় কষ্ট হয়, আমার কান্না পেয়েছিল। ভাঙা গলায় বলেছিলাম, তুমি যাচ্ছ নতুন জায়গায়, আমি তো এখানেই থাকলাম, তোমার অভাবটা লাগবে বেশি, তোমার কষ্ট হবে, আমার কথা তুমি ভাববে এরকম সময়? কথাটার যেন জবাব শুনবে বলে উৎসুক হয়ে তাকিয়ে রইল আমার মুখের দিকে। আমি চুপ করে রইলাম। তারপরে দেখা আমাদের পুরো এক বছর পরে। ওর বাবা মাও কলকাতা গিয়েছিলেন কিছুদিন। ছেলেকে লাইক করে দিয়ে শেষে হোস্টেলে পাঠিয়ে নিশ্চিন্ত হয়ে এলেন এতদিনে। সমীরকে দেখে আমার লজ্জা করল যেন। চমৎকার বাবু হয়েছে দেখলাম, চেহারাও বদলেছে কিছু, কথাবার্তায় দিব্যি সপ্রতিভ। আমাকে চুপ করে থাকতে দেখে বলল, বাহ, এতদিন পরে এলাম, প্রণাম করলে না? ইস ইস কি, আমি তো তোমার বড়, বলেই আমার কাপড়ের আঁচল টেনে বসিয়ে দিল। বললাম, কেমন আছো? দেখছই তো, তুমি কেমন আছো? ভালোই। আমার চিঠির জবাব দাওনি যে? কি আর জবাব দেব? তা দেবে কেন, আমাকে মনেই থাকতো ভারী। চিঠিটাই তাহলে মনে রাখার নিদর্শন নিশ্চয়ই, তবে এবার থেকে দেব। তারপর এ কথা সে কথার পরে হঠাৎ বলল, তোমার অশোক রায়ের খবর কি? বললাম, আমি কি জানি। সত্যিই আমি জানতাম না। সেদিন যে একদিন এসেছিল, তারপর বড়জোর আর দুদিন এসেছিল কিনা সন্দেহ। হেসে টিপ্পনি কেটে বলল, তোমার বন্ধুর খবর তুমিই রাখো না, ভারী আশ্চর্য তো। টিপ্পনিটুকু আমার কোথায় যেন বাজল। বললাম, বন্ধু হলে খুশি হতাম, কিন্তু বন্ধু না হয়েও একথা সবাই জানে যে অশোক রায় এবার এমএতে ফার্স্ট হয়েছে। সমীর গম্ভীর হয়ে রইল। গ্রীষ্মের আড়াই মাস ছুটির মধ্যে দেড় মাসই প্রায় কলকাতায় কাবার করে এসেছিল। দিন কুড়ি থেকে আবার চলে গেল। প্রথম প্রথম গিয়ে আমাকে চিঠি লিখত, কিন্তু ওর মাথায় যে কি এক অশোকের চিন্তা ঢুকেছিল, সব চিঠিতেই একটা রূঢ় মন্তব্য না করে পারত না। ফলে আমি জবাব দিতাম না।
কাজে কাজেই সম্পর্কটা শিথিল হয়ে এলো। তাছাড়া একবার লিখল, মুনশেবের মেয়েটিকে বিয়ে করার জন্য পীড়াপিড়ি করায় মার সঙ্গে ও ঝগড়া করেছে। আমি অবাক হলাম, কিন্তু সত্যি সত্যি তারপরে যে ও এলো সে একেবারে এম এ পরীক্ষা শেষ করে। বলল বিলেত যাচ্ছে এক মাসের মধ্যে। যাবার দিন আমাকে একটা ফাউন্টেন পেন উপহার দিয়ে বলেছিল, চিঠি লিখো। আমি সেদিন কেঁদেছিলাম, সমীরের জন্য নয়, একজন মানুষ অত দূরে চলে যাচ্ছে ভেবে। সমীর কি বুঝল জানি না, আমার চোখে জল মুছিয়ে দিয়ে বলল, তিনটি বছর আরও, আরও তিনটি বছর। আমি এখনো সম্পূর্ণ মা বাপের হাতের মুঠোয়, আমি এখনো নাবালক। কথাটা বলতে বলতে ও উত্তেজিত হয়ে উঠল। হঠাৎ পলকে যেন আমি ওর মনের কথাগুলো বুঝতে পেরে লাল হয়ে গেলাম। কিন্তু কয়েকদিন পরেই তার মনে রইল না। এক বিকালে বকশীবাজার থেকে ফিরছিলাম ঘোড়ার গাড়িতে। প্রত্যেক রবিবার এক বন্ধুর বাড়িতে আমার নিমন্ত্রণ থাকত। বন্ধুটি আমার চেয়ে কম করেও দশ বছরের বড়। নতুন ফিরেছেন বিলেত থেকে, তারপর কাজ নিয়ে এসেছেন মেয়েদের কলেজে। আমার সঙ্গে দেখা হবার কয়েকদিনের মধ্যেই আমরা বয়সের অত ব্যবধান থাকা সত্ত্বেও পরস্পরের বন্ধু হলাম। মাধুরীদি যে আমাকে কেবলমাত্র স্নেহ করতেন তা নয়, কেমন একটা বন্ধুত্বতা হয়েছিল যার জন্য দুজনের সমস্ত দিন একসঙ্গে কাটিয়েও আমরা বিরক্ত বোধ করতাম না। স্নেহাস্পদের সঙ্গে মানুষ কখনোই সমস্ত দিন হাসি গল্প করে কাটাতে পারে না, কিন্তু আমরা এক খাটে শুয়ে সমস্তটি দুপুর যেরকম উচ্চস্বরে হেসেছি আর কথা বলেছি, তাতে কেউ একথা মনে করতে পারেনি যে আমি মাধুরীদির অত ছোট এবং সমস্ত দিক দিয়েই ছোট। বৃষ্টি পড়ছিল সেদিন। সারাটা দিন পরে বিকেলে প্রায় পাঁচটার সময় একটু যেন থামল। আমি মাধুরীদির চাপরাশি নিয়ে গাড়ি করে ফিরছিলাম, কিন্তু একটু পরেই বৃষ্টি আবার ঘন হয়ে নামল। ত্রস্তে জানলাটা টেনে দিতে গিয়েই পথে দেখলাম অশোক কোঁচা লুটিয়ে সে ভিজতে ভিজতে চলেছে। হাতে ছাতা নেই, আদ্যির পাঞ্জাবি ভিজে ভেতরের শরীরটা স্পষ্ট দেখা যাচ্ছিল। আমি নিমেষে গাড়ি থামবার আদেশ করলাম, তারপর মুখ বাড়িয়ে ইশারায় তাকে ডাকলাম। গাড়ির দরজাটা ধরে মৃদু হেসে নমস্কার করল।
চেয়ে দেখলাম তার হাসির তুলনা নেই, তার চোখের তুলনা নেই। কুণ্ঠিতভাবে বললাম, গাড়িতে আসুন। কথা কয়টার সুরে আমার মনের সমস্ত ইচ্ছে হয়তো জড়ানো ছিল। সে আপত্তি করল না, অত্যন্ত সহজে গাড়ির মধ্যে ঢুকে বলল, বাঁচালেন। তারপর সমস্তটা পথ প্রায় চুপ করেই কাটল। অশোকদের বাড়ি পথে পড়ে না। আমি গাড়োয়ানকে ডেকে ওদের বাড়ির দিকে যাবার কথা বলতে যাচ্ছিলাম। অশোক বাধা দিয়ে বলল, খেপেছেন? আপনি একজন মহিলা, আপনাকে ফেলে আমি আগে নেমে যাব? আপনাকেই আগে পৌঁছে দিয়ে আসি, চলুন। হেসে ফেললাম, বা আমি তো একাই যাচ্ছিলাম। তা যাচ্ছিলেন, কিন্তু সঙ্গী যখন জুটল তাকে এই সম্মানটুকু অন্তত দিন। কি বলবো, চুপ করে রইলাম। বাড়ি পৌঁছে দিয়ে সে সেই গাড়িতেই চলে গেল। অনেক বলেছিলাম, কিন্তু নামল না, গাড়ি ভাড়াও দিতে দিল না। পরের দিন বিকালের ডাকে ধন্যবাদ বহন করে শুধু এইটুকু এক লাইন চিঠি এলো। জবাব দেবার কিছু নেই, তবু সমস্ত দিন সে ইচ্ছের তাগিদে আমি উন্মনা হয়ে ঘুরে বেড়ালাম। চিঠির লাইন দুটো একশো বার মনে মনে আবৃত্তি করলাম। তারপর সন্ধ্যার নির্জন অবকাশে আবছা অন্ধকারে বসে বসে দেওয়ালের গায়ে ইটের কণা দিয়ে লিখলাম, আমি তোমাকে ভালোবাসি। কতবার লিখলাম তা জানি না, একবার, দুবার, তিনবার, অসংখ্যবার। একটার গায়ের উপর আর একটা লিখে চললাম। এর ঠিক ছ মাস পরে আমাদের বিয়ে হয়েছিল। ছ মাসের মধ্যে তিন মাস অশোক ঢাকায় ছিল, আর সে তিন মাসেই আমরা পরস্পরকে সম্পূর্ণ বুঝতে পেরেছিলাম। এতটুকু মেকি বা ফাঁকি ছিল না। তিন মাস পরে অশোক কলকাতার এক কলেজে প্রফেসরি নিয়ে চলে গেল। ভালো করে ভেবে দেখো এ তিন মাস। সুদীর্ঘ তিন মাস পরে বাবাকে বললাম। বাবা একটু অবাক হলেন। এমন কিছু ওরা পাননি আমাদের ব্যবহারে যা থেকে একটু আঁচও করতে পারেন। তাছাড়া এই তিন মাসে অশোক আর আমি চিঠিপত্র লেখালেখিও করিনি। মা বললেন, অশোক তো এখানে নেই। আমি বললাম, তাতে কি? তবে কি করে কি হবে? আমি অত্যন্ত লজ্জার সঙ্গে অস্ফুটে বললাম, আমি লিখব। মা বাবা মুখ চাচাই করলেন। আমি কুণ্ঠিতভাবে পাশের ঘরে চলে এলাম।
কয়েকদিন পরে মার নামে চিঠি এলো অশোকের মার কাছ থেকে। বিয়ে হবার এক বছর পরে শুনলাম সমীর ফিরে এসেছে। মনটা ব্যগ্র হলো দেখবার জন্য। অশোককে বললাম, সমীর আমার অত্যন্ত বন্ধু ছিল, কতদিন পরে এলো, দেখতে ইচ্ছে করছে। অশোক বলল, কোথায় আছে জানো? তা তো জানি না। তবে? তাই তো। মাকে লিখলাম ঠিকানার জন্য। মা লিখলেন তিনিও জানেন না। আরও কিছুদিন পরে খবর পেলাম সমীর ভালো কাজ পেয়েছে, আছে কলকাতাতেই। আমার আগ্রহ ততদিনে নিভে এসেছিল। দেখা হলে খুশি হই, এই পর্যন্ত। হঠাৎ সেদিন সমীরের মামাতো ভাই বাবলুর সঙ্গে দেখা। কথায় কথায় বললে, সমীরদার খবর রাখো? আগ্রহের সঙ্গে বললাম, তুমি রাখো নাকি? ঠিকানা জানো? নিশ্চয়ই। আরে সে যে মস্ত সাহেব হয়ে ফিরেছে, শুনছি নাকি মেম বিয়ে করে এসেছে। মা বাপ তো বিয়ে দেবার চেষ্টায় খুন হয়ে গেল। তাই নাকি? অবাক হয়ে বললাম। বাবলু একটু ঠাট্টা সুরে বলল, কেন তোমার সঙ্গে এত ভাব, আমরা তো তখন কতই ভেবেছিলাম, তোমার সঙ্গে দেখা করেনি। আমি সে কথার জবাব না দিয়ে বললাম, আমাকে ওর ঠিকানাটা দিতে পারো? বাবলু একটা টুকরো কাগজ বার করলো পকেট থেকে, তারপর ঠিকানা লিখে দিল। কি যে কৌতূহল হলো, ঠিকানা নিয়ে এসেই অশোককে বললাম, এই চলো না সমীরকে দেখে আসি। তুমি যাও, আমি তো চিনি না। তাতে কি, আমারই তো বন্ধু, আর এই তো কাছে থাকে। অশোকের কিন্তু শেষ পর্যন্ত সত্যিই যাওয়া হলো না। অগত্যা আমি একাই গেলাম দেখা করতে। দোতলার ফ্ল্যাট, বিলিতি ধরনের সাজানো গোছানো। বসবার ঘরে গিয়ে বসতেই বয় এসে অত্যন্ত বিনয় করে বলল, মেম সাব থোড়া ব্যাঠিয়ে, সাব বাহার গিয়া। আমি অত্যন্ত হতাশ হয়ে গেলাম। এত কষ্ট করে বাড়ি খুঁজে এলাম, তাও কিনা বাবু বাড়ি নেই। উদ্বিগ্নভাবে বললাম, সাহেব কখন আসবেন জানো? মাথা নিচু করে বয় বিনয়ের ভঙ্গিতে বলল, এই আভি আ জায়গা মাইজি, আপ থোড়া ব্যাঠিয়ে। বসলাম একটুখানি, তাকিয়ে তাকিয়ে দেখতে লাগলাম এদিক ওদিক। কিন্তু মিনিট পনেরো কাটল, তবু সমীর এলো না। কতক্ষণ আর বসব? তার চেয়ে বরং একখানা চিঠি লিখে রেখে চলে যাই। বয়কে বলতেই সে পুরো নীল কাগজের একটা প্যাড আর কলম নিয়ে এলো। প্যাডের মলাটটি উল্টাতেই অর্ধসমাপ্ত একটা চিঠি চোখে পড়ল। সমীরের হাতের লেখা এত দিনেও একটু বদলায়নি দেখলাম।
পাতাটা উল্টাতে গিয়ে হঠাৎ একটা জায়গায় আমার নামটা চোখে পড়তেই আমি থমকে গেলাম। বুঝতে পারছিলাম খুব অন্যায় হবে, তবু কিছুতেই চিঠিটা পড়বার লোভ সামলাতে পারলাম না। চিঠিটি কোনো একজন বন্ধুকে লেখা এবং তা এই রকম: তুমি আমায় জিজ্ঞাসা করেছ এখনও কেন আমি বিয়ে করতে চাই না। মা বাবা কষ্ট পাচ্ছেন সে কথার উল্লেখ করতেও ভোলেনি। মা বাবার মনের কথা জানিনি। আমি নিজে যে বিয়ে না করে কষ্টে নেই একথা তুমি বিশ্বাস করো। তবে বিয়ে যদি করতেই হয় তবে আমার মতে মা বাবাকে সুখী করবার চাইতে নিজের সুখের কথাটাই বেশি ভাবা দরকার। কিন্তু আসলে সুখী হবার যোগ্যতাই বোধহয় আমার নেই, নয়তো অকারণে এমন একটা অনর্থক ঘটবে কেন? এখন অবশ্য খুব স্পষ্টই বুঝতে পারছি যে আমি আগাগোড়াই মণিকে ভুল বুঝেছিলাম, কিন্তু তখন মনে হয়েছিল যাকগে, সে কথা বলে আর কি হবে। তবে এতটুকুই বাঁচোয়া যে মণি বারবার আমাকে ভুল বুঝেছিল, নয়তো লজ্জায় আমাকে মরে যেতে হতো। তুমি বলবে এসব কথা দুঃখ বিলাস মাত্র, যথেষ্ট সময় কাটলে এ দাগের ওপর পলিমাটি পড়বে, সে কথাও সত্য। তবে যতদিনে সেই সুদিন আসবে ততদিনে। এই পর্যন্ত লিখেই চিঠিটা শেষ হয়ে গেছে। চিঠিটা পড়বার পর আমি একটু বসে রইলাম চুপ করে। তারপর মলাট উল্টিয়ে প্যাডটি বয়ের হাতে ফিরিয়ে দিয়ে আস্তে নেমে এলাম সিঁড়িতে। ঠিক সিঁড়ির শেষের মুখে সমীরের সঙ্গে দেখা হয়ে গেল একেবারে মুখোমুখি। আরে মণি যে, এসো এসো। বিস্ময়ে আনন্দে সমীর থমকে দাঁড়ালো। অনেকক্ষণ বসেছিলাম, এবার আমাকে যেতেই হবে। খেপেছ নাকি? একটু বসবে চলো। দুধাপ লাফিয়ে উঠে ও আমাকে ডাকতে লাগলো। আমি তবু নেমে এলাম নিচে। সত্যি সমীর, এবার আমার না গেলেই নয়। সমীর আস্তে আস্তে নেমে এলো কাছে, আর আমি একটু ফিরে দাঁড়ালাম। চকিতে তাকালাম ওর মুখের দিকে। সমীর সঙ্গে সঙ্গে এলো একটুখানি, তারপর দাঁড়িয়ে রইল স্থির হয়ে। মনটা বড়ই খারাপ লাগছিল, কিন্তু আমি কি করতে পারি?